হাবু, হাবু তুমি তুমি আমার সামনে, তুমি সত্যি এসেছো, তুমি আমাকে খুঁজে বের করেছো হাবু, তুমি তুমি আমাকে খুঁজে পেয়েছো, তুমি আমাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছো। কি হলো, তুমি তুমি কথা বলছো না কেন? আমার তো বিশ্বাস হচ্ছে না তুমি আসলে আমার সামনে নাকি আমি কোনো স্বপ্ন দেখছি। তুমি সত্যি সত্যি আমার সামনে হাবু, তুমি সত্যি আমার সামনে দাঁড়িয়ে আছো। দেখ ঘর, তুমি সত্যি খুঁজে পেয়েছো আমাকে, আমার সামনে দাঁড়িয়ে আছো তুমি, না?
হুম, সত্যি আমি তোমার খুঁজে পাইছি। তোমার আমার খুঁজতে পাইতেই হইছে, কারণ আমার একটা প্রশ্নের উত্তর লাগবে মারজান।
বলো,
তুমি কি পিন্নে আমার সন্তানরা মারিয়ে লাইছো?
তুমি এ খবর কি কিভাবে জেনেছো?
মারজান, মুই বাপ, আমার নিষ্পাপ বাচ্চাটা দুনিয়া ছাড়িয়ে গেছে। মুই জান মুনা মারজান, কির পিন্নরে তুমি মারিয়া লাইছো?
ছি হাবু, ছি, কি অদ্ভুত রকম বাজে কথা বলছো তুমি এগুলি। আমি কেন এটা করতে যাবো? আমি I was super excited, আমি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য যাচ্ছিলাম, বাট রাস্তায় যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি বুঝি নাই। আমার কপাল আসলে ভীষণ খারাপ, আমি আমি বুঝি নাই।
মারজান, ওই চোখের পানি দিয়া তুমি কি ডাকতে চাও? সত্য ডাকতে চাও? তোমার মনের বাসনা ডাকতে চাও? মারজান, আমি বুঝছি তুমি কিরপিন এই কামটা করছো। তুমি আবার অস্ট্রেলিয়া চলিয়ে যাবা এবং অস্ট্রেলিয়ায় কেউ যাতে জানতে না পারে তোমার বিয়ে হয়েছিল, কারণ ওই বাচ্চাটা যদি থাকতে সবাইরে তোমার পরিচয় করাই দেওয়া লাগতো, ওইটা তোমার বাচ্চা, তুমি সিঙ্গেল মাদার। এই রিস্কটা তুমি নিতে চাও না মারজান, হেই না?
হাবু, তুমি আমাকে এসব কথাগুলি বলছো, তুমি আমাকে এতদিন এই চিনেছো, আমার প্রতি তোমার এই বিশ্বাস ছিল।
বিশ্বাস তোমারে তোমারে মুই নিজের চেয়েও বেশি বিশ্বাস করতাম, আর হেই তুমি আমার বাচ্চাটারে দুনিয়াতে শেষ করিয়ে দিছ। গ্রাম ছাড়িয়া ঢাকায় আইছো পরিকল্পনা মোতাবেক, যাতে খুব সহজে তুমি কামটা করতে পারো। হেই না মারজান?
তুমি ভুলে গেছো হাবু, আমি গ্রামে কি কষ্ট করে থাকতেছিলাম, গ্রামের সবাই আমার সাথে কি বিহেভটা করতেছিল তুমি ভুলে গেছো? তোমাকে যদি ছেড়ে চলে আসার ইচ্ছাই থাকতো তাহলে আমি আমার বাবার বাড়িতে গিয়ে উঠতাম, আমি আমার বান্ধবীর বাসায় এভাবে লুকিয়ে থাকতাম না। আমি শুধু অপেক্ষা করছিলাম তুমি কখন আসবা আর তুমি কখন এসে আমার অভিমানটা ভাঙাবা, আর তুমি আমার অভিমান ভাঙালে আমি তোমার সাথে আবার গ্রামে ফিরে যাব।
তুমি আমার দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর দান, আমার সন্তান রেই রাখতে পারো নাই। তুমি যাইবা আমার ঘরে, ওই বাড়িতে যাওয়ার চিন্তা তুমি চিরদিনের লইকা ভুলিয়া যাও আমার জান, চিরদিনের লইকা।
কোথায় যাচ্ছ তুমি হাবু? তুমি কোথায় যাচ্ছ হাবু? হাবু, হাবু, হাবু,
মারজান, কিরে কি হয়েছে তোর? এভাবে চিৎকার করছিস কেন?
হাবু কোথায়?
হাবু কোথায় মানে তুই কি দুঃস্বপ্ন দেখছিলিস?
না, আমি দুঃস্বপ্ন দেখিনি, হাবু এসেছিল, হাবু এসেছিল রোদেলা, হাবু এই বাসায় এসেছিল। আমি আমি একটু আগে সাথে দরজার সামনে কথা বলেছি।
মারজান, কয়টা বাজে জানিস? রাত তিনটা বাজে। এখন কোথা থেকে হাবু ভাই আসবে? আমি বুঝতে পারছি অনেক গভীর ঘুমে ছিলি তাই না? গভীর ঘুমের মধ্যে স্বপ্ন দেখলে এরকম বাস্তব মনে হয়। আমার মনে হয় তোর ঘুমের রেশ এখনো কাটেনি। তুই শুয়ে পড় তো, শুয়ে পড়। আমি কি থাকবো এখানে একটু?
না, থাকতে হবে না, সরি। ভাইয়া কি মনে করছে আমি এরকম চিৎকার করলাম আর তুই জাস্ট চলে আসলি।
না না বাবা, কিচ্ছু হয়নি, ভাইয়া কিচ্ছু মনে করবে না। তোরই তো বরঞ্চ আমাকে পাঠালো তোর কাছে। তুই একটা কাজ কর, তুই একটু শো, আমি আমি আছি।
ওকে, তোকে থাকতে হবে না, তুই যা, আমি আছি, কোনো সমস্যা নাই, যাবে সমস্যা।
শিওর? আচ্ছা ঠিক আছে, যদি কোনো প্রবলেম হয় আমাকে ডাকিস কিন্তু। শুয়ে পড়। হ্যাঁ ঠিক আছে, শো, শুয়ে পড়।
এবারা দেখছো বেটা বিলে কি পরিমাণ পাখি আইছে, কত সুন্দর সিনে। এই যদি মানুষে ধরতে আমি কই দিলাম রুল, আমি হেডার ধরিয়ে বানবো গুলুম, কোনো পাখি এখান থেকে শিকার করতে দেওয়া যাইবে না।
সাগর ঠিকই কইছো, একদম বাইন থিতে খুঁড়ির লগে।
ঠিকই তো, বানবো না তাই কত সুন্দর পাখি আয় আমার গ্রামে।
এরে পাখি পরে ধর, খবর শুনছো?
কি খবর ভাই?
হাবু মনে বলছেন মারজান বাবির আননের লিগে ঢাকা যাইব সিদ্ধান্ত লইয়া ফেলাইছে।
অখন কি আমি তো কিছু জানি না, আমাদের তো কিছু কইলেন।
কে তোরে কইবে কি ফেনে? তুই কি এমন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যে তোর লাগে আলোচনা করবে? হাবু যে ঢাকা যাইবে, হ্যাঁ তো মোর লাগে আলোচনা করছে, মোরে কইছে যে হাবু ঢাকা যাইবে।
রুল কথাবার্তা সাবধানে কইছি, আমি কই দিলাম। নিজেরা নিজে কি কডলিভার মনে করো? নতুন কডলিভার চালাইছো? হাবু সব কাম তোমার লাগে পরামর্শ করে করে না? হাবুর চামচা চালাইছো, চামচা।
তাই কাঞ্চন ভাই দেখছেন ও কি কইতেছে? আমি বলি চামচা, আমি চামচা না তুই চামচা।
আবার এই কি শুরু করলি কি তোরা? চুপ কর, একটা কথা কবি না, তর্ক বিতর্ক বন্ধ। মুই কি তোর কাছে কথাটা কইতে ভুল করছি? এখন ঘটনা হইল যে হাবু যে ঢাকা শহরে যাইবি, ওরে কোনো একা ছাড়া যাইবে না।
ঠিকই তো, তাই একটা কাম করিল আমরা সবাই মিলে ঢাকা যাই।
এ মোরা যদি সবাই মিলে ঢাকা যাই তা এদিকে কি হইবে? তিথি দিয়ে লন্ডন যাইতে হবে, লন্ডন ফ্লাইট, ওরা ঢাকা বসে দেবে না? ও লন্ডন যাওয়ার আগ পর্যন্ত নিরাপত্তার ব্যবস্থা কে দেখবে? আমাকে দেখতে হইবে না? ঠিক আছে কাঞ্চন ভাই, আমরা দুইজন যান, মুই তিথির লগে থাই।
তুই তিথির লগে থাকবি মানে আমি কথাটা বুঝলাম না, আমি তো তোর কথাবার্তার কোনো ধরন আমি বুঝি না কিছু। আমরা সবাই ঢাকা যাবো আর তুমি এনে তিথির লগে থাকবা। তুমি দি কইলে যে তুমি একালে হাবুর লেগে জান প্রাণ সব দিয়ে দিতে পারবা, এখন হাবুর সাথে তোমার দ্বারা তিথি বড় হয়ে গেছে না?
কাঞ্চন ভাই দেখছেন ও কি কয়? হাবু মোরে কইছে হাবু এই টেনশন না করতে, মুই জানি তিথির ব্যাপারে দেখি, তিথি নিরাপত্তা চিন্তা করি, ওর লাগে জানি সার মতো থাই। হাবু যদি তোমাকে কয় নাই তোমরা ঢাকা যাও।
তুমি যে কিনলে গিয়ে তুমি ঢাকা যাইছাও না, তুমি এই নে এই যে তিথির নিরাপত্তার সুতা দিয়া তুমি এই লগে লগে থাকতে চাও, তুমি কি মনে করছো আমি কিছু বুঝি না? আর আমি যাবো ঢাকা, কি করা লাগে না করা লাগে হেডা আমি ভালো বুঝি, আমার অত জ্ঞান দেওয়া লাগবে না।
এখন অ কি এ সাগুইলেন এ হইনে যা, এবারে কথা শেষ হয় নাই। দেখছো কথা না হইনা হন হন করে আইডিয়া গেল, শরীরটা জ্বলে না।
আরে কাঞ্চন ভাই বাদ দেন তো, ওরে গোনার মতো টাইম আছে, দেন না হাবু অল্লাহ কোনো আলোচনা করে না, ওর খারাপ উদ্দেশ্য ঠিকই হাবু বুঝছে। শোনেন কাঞ্চন ভাই, মগো খালি হাবু নিরাপত্তার চিন্তা করলে হইবে না, তিথির চিন্তাও করতে হইবে, যা করার বাক করে করতে হইবে। মুই তিথির ব্যাপারটা দেখবো অনেক, আর আপনি হাবুর লাগে ঢাকা যান, আর হাবুর নিরাপত্তার ব্যাপারটা আপনি দেখবেন। ওই সাগরের দিয়া তিথি আর হাবুর কোনো উপকারী কারো হইবে না। শোনেন কাঞ্চন ভাই, মোর মনে হইতে আছে ও সেকেন্ড চেয়ারম্যানের দলে যোগ দিতে পারে। ওই যে সেকেন্ড চেয়ারম্যান লাগে যোগ দিয়া মগো হাবুর মাথা ফাটাইছে, ওই রকমের কিছু একটা হইতে পারে। ওই রকম মির্জাপুরি করিয়া মগো দলের মধ্যে থাকিয়া মগুই মাথা ফাটাইতে পারে।
রুহুল, কথাটা মনে কয় তুই মোর ইঙ্গিত কইরা কলি ভাইয়া। দেখ রে ভাই, জীবনে অনেক বড় একটা ভুল কইরা ফেলাইছি এবং সেই ভুলের মাসুল মুই পদে পদে দিছি। মুই এখন সর্বহারা। আল্লাহ মোর কাছে গুণ দিয়া সব কাইরা লয়ে গেছে। তোর ভাবির কাইরা নিছে, মোর পোলারে কাইরা নিছে। মুই এই অপরাধের জন্য পদে পদে মাপ চাইছি, হাঙ্গাটা গ্রামের সবার হাতে পাই দিয়ে মাপ চাইছি। এরপরও তোরা মোরে মাপ করতে পারলি না।
কাঞ্চন ভাই মোটেও কষ্ট পাইয়েন না, যে কোনো ঘটনা এটা একটা উদাহরণ। এই যে মীরজাফর বাংলার শেষ নবাবের লাগে মির্জাফরই করছে, এইটা যেমন আড়াইশো বছর ধরিয়া মানুষ এটার উদাহরণ দেয়, তেমনি আপনি ভুল করেন আর যাই করেন এটা কিন্তু মিথ্যা না। এইটা আমরা উদাহরণ হিসেবে ব্যবহার করলে এটা অপরাধ না। কাঞ্চন ভাই আপনি মানেন না মানেন এইটাই সত্য, আপনার উচিত এইটা মানিয়ে নেওয়া। কারণ আপনি যদি এতে কষ্ট পান হ্যাঁ কিন্তু মো কিছু করার নাই।
আ এ কাঞ্চন ভাই, এদের হুদেই কষ্ট পাইলে আবার। এ কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই।
কিরে তুই যাও কই?
আব্বা ঢাকা যাইতে আছি।
ঢাকা যাইতেছো? ঢাকা যাইতেছো কির ফিরনে?
মারজান রানতে যাইতেছি আব্বা।
কে কে আনতে যাইতেছো?
ঢাকা যাইতে আছি মারজান গো বাড়িত, মারজানরে লইয়া আইতে।
তুই রাসেলের কাছে কিছু হনো নাই? রাসেল তোরে কয় নাই বৌমা ঢাকা যায় না, এ কথা তোরে কয় নাই? বৌমার বাপেও বাড়িতে নাই, হ্যাঁ লন্ডন চলে গেছে। মারজান বৌমার খোঁজ খবর ওই বাড়ি কেউ দেখতে পারে নাই, হ্যাঁ বলে কোনো কিছু জানে না।
আব্বা মারজানের বাপেরে মুই হারে হারে চিনি, সব কিছু ওই লোকের চাল। মোর বিশ্বাস মারজানের খোঁজ ওনার দ্বারা ঠিক মতোই আছে এবং উনি মারজানরে কোথাও না কোথাও আটকাইয়া রাখছে। আব্বা আমি আপনার একটা সাফ সাফ কথা কইয়া দিই, মারজান যদি ঢাকা না থাকে, মানে আমি যদি যাইয়ে মারজানরে অগ বাড়িতে না পাই এবং মারজানরে যদি বিদেশ পাঠানো হয়, সেটা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকা জানি হোক, পাসপোর্ট আব্বা মুই লইয়া লইছি, আমি কিন্তু গ্রামে ফিরবো না। ওয়ান দিয়ে আমি মারজানরে খুঁজতে পাইরামু, পৃথিবীর যে প্রান্তে থাহে ওয়ান দিয়ে আমি মারজানরে খুঁজে বাই করবো এবং পৃথিবীর কোনো শক্তি নাই মারজানরে মোদ্দার দিয়ে আলাদা করে রাখবে বা মারজানরে আটকাইয়া রাখবে। আপনি এটা মাথা রেখেন, আমি আপনার কইয়া গেলাম।
মোহে কই লইবে না, এটা মোহে কই লইবে না, কাজে করবে দেখাই তৈবে। কত কিছুই তো কও, তুই কোনো কথা ঠিক মতো রাখতে পারো না। মোর দে মোরে খালি ঝোলা দাও একসের। মারজান বোমা কি বংশের মাইয়া, কত ভালো মাইয়া, বরিশালতে গেছে, ঢাকা শহরের দিকে গেছে। এই মাইয়াকে ঠিক মতো পৌঁছেতে পারছে ঢাকায়, নাকি রাস্তায় কোনো বিপদ আপদ হয়েছে? হ্যাঁ তুইও জানো না, মুইও জানি না। তোর কথা হইরে মুই চুপ মাইরে গেছি। আমার পরেও ঢাকা থেকে খোঁজ দেওয়া উচিত আছে যে বোমা গেছে কি যায় নাই, মুই অন্যায় কাম করিয়ে লাইছি একসের। তুই যে কইছ যে মারজান বোমারে দেখাইতে পারো হেনতে লই আমি, তুই যদি মারজান বোমারে খোঁজ দিয়ে যদি অস্ট্রেলিয়া লন্ডন যাও যদি পাইয়ে যাও, তাহলে তুই বিদেশ থেকে যাইস, তুই আর গ্রামে ফিরে আবি না।
আব্বা বিদেশ হাবু কোনোদিন থাকবে না। বিদেশ থাকার লিগে তো আমি এত ত্যাগ স্বীকার করি নাই আব্বা। বিদেশ যদি মুই থাকতাম তাহলে বহু আগেই থাকতে পারতাম, আমনে করে লইয়া যাইতে পারতাম। আমার এখন টাহা পয়সা বাড়ি গাড়ি বেবাক কিছু থাকতে, কিন্তু আমি এই দেশেই থাকবো, এই আলো বাতাসে, এইটা আমার অধিকার আব্বা। আর যে যুদ্ধ মুই শুরু করছি, ওই যে দেখছেন না তিথি, কাঞ্চন, খালেক, রুহুল, এইরকম যুদ্ধ মোর চলতেই থাকবে। প্রত্যেকটা মানুষের পিছনে আমি থাকবো, চেষ্টা করবো প্রতিষ্ঠিত করতে, পরবর্তী প্রজন্ম যেন মাথা উঁচু করিয়ে খাড়াতে পারে। আমি সফল কইতে আছি না আব্বা, কিন্তু মোর চেষ্টা থাকবে এই দেশের লিখিয়া।
প্রতিষ্ঠিত তুই করতে পারবি, হ্যাঁ মুই বুঝি জানি, তুই নিজে প্রতিষ্ঠিত হইতে পারবি না। ওই সেকেন্ড চেয়ারম্যান আর হ্যার মায় তোরা শান্তি থাকতে দেবে না। আর হেল লাগাইবে বৌমা। তোরা কি মনে করছো তোরা সুখভাবে সংসার করতে পারবি? পারবি না, তোকে দুনিয়ার দেবী দিয়ে দিয়ে দেবে আগে। আরে তুই এই যে দেশ দেশ করে পাগল হইতে আছো, হ্যাঁ পাগল হইতে আছো কি? পাগল তো তুই হইয়াই গেছো। দেশ ছাড়া তুই কিছু বোঝো না, দেশের মানুষ গ্রামের মানুষ ছাড়া তুই কিছু বোঝো না। ব্যাপার রে তুই প্রতিষ্ঠিত করে দিতে চাইতে আছো, তুই নিজের দিকে একটু চাইয়ে দেখছো। বাবুরে, তুই তো মেলা লেখাপড়া করছো, বিদেশে যাইয়ে লেখাপড়া করছো, নিজে যোগ্যতা অর্জন করছো, লেখাপড়া করে করছো কি? মানুষ বিদেশে যাইয়া টাকা পয়সা বানাইয়া ধন সম্পদ বানাইয়া একেবারে বাইরে সেই ওঠে, আর তুই করছো কি? তুই কি করছো? হ্যাঁ ভাঙ্গা ডেরা ঘর, হ্যাঁ ভাঙ্গা ডেরা ঘরে রয়ে গেছে, তুই করছো কি? তুই তো কিছু করতে পারো নাই। হ্যাঁ তুই নিজে প্রতিষ্ঠিত হইতে পারছো না, বাড়ি ঘরে কিছু করতে পারছো? কিছুই করো নাই, খালি দেশ লইয়ে গ্রাম নিয়ে পড়ে রইছো। তুই তো দেশ দেশ করতে করতে একসের পাগল হয়ে গেছো।
হয় আব্বা, আমি আর দশটা পোলার মতো প্রতিষ্ঠিত হইতে পারি নাই, অনেক টাকা পয়সা কামাইতে পারি নাই, কারণ আমি দেশ দেশ করিয়া পাগল হইয়া যাইতে আছি। আব্বা মোর মতো কিছু পাগল আসলে দেখাই এই যে বাংলা ভাষায় কথা কইতে আছেন, বাউন্ন তো কিছু পাগল এই ভাষার লইগিয়া রক্ত দিছিলে। তারা যদি জুত করিয়ে থাকতো নিজের আখেরটাই বুঝতে, হ্যাঁ এখন আপনার উর্দুতে কথা কওয়া লাগতে, রাষ্ট্রভাষা হইতো উর্দু। কিছু এরকম দেশ দেশ করেন না পাগল আসিল দেখাই একাত্তরে বাংলাদেশ পাইছেন আব্বা। ওই পাগলরা যদি মনে করতে মগো লাগবে না, তাইলে এখনো নিজস্ব মাতৃভূমি পাইতেন না। কওয়া লাগতে যে আপনি পূর্ব পাকিস্তানের নাগরিক। আব্বা ওনাদের মধ্যে এখন অনেকেই বাচ্চা নাই, কিন্তু যখন ওনাকে নাম উচ্চারণ করা হয় তখন বলা হয় বীর, বীর সন্তান। আব্বা মনে রাখেন, মানুষ শুধু বয়সে বাচ্চা থাকে না, মানুষ বাচ্চা থাকে তার কর্মে। যাই হোক, আর অনেক কথাই হইবে আব্বা, আগে মারজানরা লইয়েই।
যা, ওই দোয়া করি, মোর দোয়া তোর সাথে রয়ে গেলে। আল্লাহ তোমার দ্বারে তো কত কিছু চাইছি আল্লাহ, দেশো কি দাও না, হ্যাঁ মুখ কইতে পারি না। শেষ একটা আর্জি আল্লাহ, তুমি মোর বৌমারে এই গ্রামে পৌঁছাইয়ে দাও, মোর ঘরে আলোকিত করতে দাও আল্লাহ। এই ফরিয়াদ তোমার মনে হয়েছে আল্লাহ, আর কিছু চাই না তোমার।
কি রে বাবলু, তুই এনে বই রইছ কা? হ্যাঁ, তোর মায় কইল তুই নাকি বাড়ি যাও নাই, তোরে খুঁজতে খুঁজতে মুই আইছি। বাড়ি ল, দুই বাপ বেটা গোসল দিয়া খানা খামুনে, তোর মা এই খাউন বাইরে বইয়ে রইছে।
আর স্যার।
মুই খামু না, তুমি খাও। এই তুই খাবি না মানে? হ্যাঁ, চেয়ারম্যান বাড়ি থেকে ফেরার পর নাকি তুই দানা পানি একটুও খাস নাই, আবার বাড়ির নাকি সব ভাঙচুর করছস, সমস্যা কি তোর? আমার বাঁচতে ইচ্ছে করে না, আমি মরে যাব। এই এসব কি কস, মরে যাবি মানে? সমস্যা কি তোর? মুই ব্যাংকে কত টাকা জমা রাখছি তোর জন্য জানস? তুই বাকি জীবনটা সুখে থাকবি, কোনো চিন্তা করতে হইবে না। তুমি বেশি কথা বলতেছ, তোমার কথা আমার ভালো লাগতেছে না, তুমি যাও, আর নয় তোমারে খুন। এই তোর আমি লাইলে পাইলে বড় করছি কি মোরে খুন করার জন্যে? আগে যদি জানতাম তাহলে তোরে ওই আতুর করে লবণ খাওয়াই মেরে ফেলাইতাম। নিয়ম হইল বাপ পোলারে তেজ্য করে, আর মুই তোমারে তেজ্য করলাম। এই কি কস? হ্যাঁ, এ দুনিয়া কি উল্টে গেলে নাকি? বাপে পোলারে তেজ্য করে এটাই জানি, আর তুই এইসব কি পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, কেমন পোলা জন্ম দিলাম। হ্যাঁ।
সেই জানি তোর একলা একলা ঢাকা যাওয়া ঠিক হইবে না, মোরা কি জামু তোর লগে?
আর কইছি না যাওয়া লাগবে না, ও আমি লইয়া মোহনে মারজান রে।
দল বল সেলা ফেলা লইয়ে সামসা সুমসা লইয়ে কোথায় মেলা হারছেন?
ঢাকা শহরে মেলা করছে মারজান ভাবিরে আনার জন্য, আপনার কোনো সমস্যা?
কোথায় যাচ্ছে? ঢাকা শহরে। কি উদ্দেশ্য? মারজান ভাবিকে তারা নিয়ে আসবে। ও কাঞ্চন মানু, সে কি জীবিত আছে এখন?
আছে শান্ত।
আসতে ও মা, সাদে কুত্তের মতো একসাথে ঘক করে উঠছে। এত সহজে তোমরা সব ভুলে গেছো চান্দুরা। হুম, সেকেন্ড চেয়ারম্যানের গর্জন মনে হয় আপনার সামসারা ভুলে গেছে। মনে আছে একজনের যে হাত কাটিয়ে দিছি, উনি যে হাত ছাড়া এখন চলে, একজনের পাও কাটিয়ে দিছি, একজনের জিভে কাটিয়ে দিছি, অনেকের গুম করে ফেলাইছি। এখন তোরা যে কয়টা সেলা ফেলা বাচ্চা রইছো, তোরা যদি মনে হরো তো করে মারা আমার লেগে ব্যাপার, উম আমার দ্বারা বম আছে, একটা বম যদি মারি এ পুরা গ্রামে তোর যত ছেলে ফেলা সব মরিয়ে যাবে। কিন্তু না, ওভাইল মৃত্যু আমি তোমাদেরকে দেব না, তোমাদেরকে আমি খোসাই খোসাই মার।
এ শোনেন, আপনার যে ওই হুমকি দাম কি, এ হনতে হনতে কানের পোক নামিয়ে গেছে। ওষুধ বেশি খাইতে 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 এক সময় যেমন এটা আর কাম করে না, আপনার হুমকি দাম কি হয় কাম করে না। এখন এটা আমার কাছে মনে হয় ফানি কন্টেন্ট। এ শোনেন, যাইতে আছি কোথায়? ঢাকায় মারজান রে আনতে। মারজান কেডা? কেডা?
আপনার ও আই.
ওয়াইফ, আমার স্ত্রী, সেই গ্রামে হানবে। কিন্তু এই ফির যখন হানবে না, অনেকেই গ্রামে থাকতে পারবে না, বিতাড়িত হয়ে যাইবে।